একটু একটু করে একে অন্যের কাছে আসছে আদিত্য সুদীপা। এইবার আদিত্য নিজের হাতে ভাত মাখিয়ে সুদীপাকে খাইয়ে দিল। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুদীপা কলেজের উদ্দেশ্যে বেরিয়েছে। তখনই সুদীপার পিসি সুদীপাকে খাবার খেতে ডাকে। যদিও সুদীপা খেতে চায় না, পিসি সুদীপাকে খাইয়ে দেয়। আর তখনই সেখানে আসে বড় মা। বড় মা এই দৃশ্য দেখে বলে, সে কি, এত বড় একটা মেয়ে যে কিনা এই বাড়ির বউ, তাকে কি এখনও খাবার খাইয়ে দিতে হয় নাকি? আর তুমি সকাল সকাল কোথায় বেরিয়েছ? নিশ্চয়ই কলেজে যাচ্ছ। আর বাড়ির কাজ কে করবে? রান্নাঘরের তো অনেক কাজ আছে, বাড়ির বউ হয়েছ আর সেসব কাজ করার দায় নেই বুঝি? তখনই সুদীপা বলে, বড় মা, আজ একটু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কাল থেকে আমি সব কাজ করে দিয়ে কলেজে যাব। বড় মা বলে, না না, তুমি ঘুম থেকে উঠতে দেরি করবে তাই বলে কি এই বাড়ির কোনো কাজ করবে না? আজ বরং কলেজে যাওয়ারই প্রয়োজন নেই, বাড়ির কাজ করো। সুদীপা বলে, আমি তো বললাম কাল থেকে আর ভুল হবে না। আজ আমার ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল, রাত জেগে পড়াশোনা করেছি আর সেজন্যই ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, তার জন্য আপনারা আমাকে এতগুলো কথা শোনাবেন? তখনই বড় মা সুদীপাকে বলে, যত বড় মুখ নয় তত বড় কথা, তোমার সাহস হয় কি করে আমার মুখে মুখে তুমি কথা বলো? আমার মুখে মুখে কথা বলবে, আবার আমার বাড়িতেই বসে বসে খাবে? এই বলে বড় মা পিসির হাত থেকে খাবারের থালা নিয়ে টেবিলে রাখতে গেলেই জোরে রাখার কারণে খাবারের থালা উল্টে সব খাবার পড়ে যায়। বাড়ির সবাই তো অবাক হয়ে যায় বড় মার এমন আচরণে। আদিত্যের মা তখন বড় মাকে বলে, দিদি, এইবার তোমার শান্তি হয়েছে তো? মেয়েটা খাবার খাচ্ছিল আর তুমি তার মুখের সামনে থেকে খাবারের থালা এভাবে ফেলে দিলে? বড় মা যদিও খাবারের থালা ফেলতে চায়নি, তবে সুদীপার মুখের সামনে থেকে খাবারের থালা কেড়ে নেওয়াটাও তো অন্যায়। আদিত্য অফিসে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছে। সে যে এত সময় এই সব দৃশ্য দেখেছে এইটা বড় মা জানতো না। আদিত্য এসে বলে, এখানে কি হচ্ছে? আর খাবারের থালা এভাবে পড়ে আছে কেন? বড় মা বলে, কি আর হবে, তোর বউ সকালে উঠে ঢ্যাং ঢ্যাং করতে করতে কলেজে যাবে। কেন রে, সংসারের কি কোনো কাজ নেই? ও তো এই বাড়ির বউ হয়েছে, ওর কি সংসারের কাজ করতে হবে না? আমি সে কথাই বলতে গেছি, ব্যাস অমনি আমার মুখে মুখে তর্ক করা শুরু করে দিল। কি আর করবি বল, যাকে তাকে এই বাড়ির বউ করে এনেছি, না আছে ক্লাস আর না আছে শিক্ষা। আমি ওর থেকে খাবারের থালাটা নিতে নিতে গেছি, কিন্তু হাত লেগে পড়ে গেছে। তখনই আদিত্য বলে, বড় মা, সুদীপা তো খাবার খাচ্ছিল, আর তুমি ওর সামনে থেকে খাবারের থালা কেনই বা নিতে যাবে? এটাই তো তুমি ঠিক করনি। না হয় একদিন পিসোকে খাবার খাইয়ে দিচ্ছিল, তাই তোমার এতটা রাগ হলো, আর সেজন্যই তুমি একজন মানুষের সামনে থেকে খাবারের থালা কেড়ে নেবে? এটা তুমি একদমই ঠিক করনি বড় মা। বড় মা তখন আদিত্যের সামনে হাত জোড় করে বলে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে, আমি খুব মস্ত বড় অন্যায় করে ফেলেছি। তোর বউ এই বয়সে এসে অন্যের হাতে খাবার খাবে কেন রে? ও নিজের হাতে খাবার খেতে পারে না? এই কথাটা বলে আমি খুব বড় অন্যায় করেছি, আমার অপরাধ হয়েছে। আদিত্য বলে, আমি তো তোমাকে ক্ষমা চাইতে বলিনি বড় মা, আমি শুধু বলেছি তুমি এটা না করলেও পারতে। যাই হোক মা, তুমি যাও, আবার সুদীপার জন্য ভাত বেড়ে আনো। তখনই সুদীপা বলে, না মা, তার কোনো প্রয়োজন নেই, আমার পেট ভরে গেছে। সুদীপা ওখান থেকে যেতে চাই। আদিত্যের মা বলে, দাঁড়াও, তুমি যেও না এভাবে, সারাটা দিন তো কলেজে না খেয়ে থাকতে হবে, ফিরবে সেই কখন? তুমি সারাটা দিন কি না খেয়ে থাকবে নাকি? আমি এক্ষুনি খাবার বেড়ে আনছি। এ বলে আবারও আদিত্যের মা সুদীপার জন্য খাবার বেড়ে আনে। কিন্তু সুদীপা বলে, আমি আর খেতে পারবো না, এই অপমানের পরে আমার আর খাওয়া সম্ভব নয়। এ বলে সুদীপা বাড়ি থেকে বেরিয়ে যায় আর আদিত্য ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় রাতের বেলা সুদীপার গায়ে জ্বর এসেছে। পিসি সুদীপাকে জ্বরের ঔষধ খেতে বলে। সুদীপা বলে, না আমি এখন খাবো না, তুমি ঔষধ নিয়ে যাও। পিসি বলে, দিদিমণি ও দিদিমণি, এমনটা করো না গো, তুমিও তো ডক্টর, তুমি একজন ডাক্তার হয়ে এমন অবহেলা করছো? তুমি সকলের চিকিৎসা করো, অথচ নিজে ওষুধ খেতে চাও না। সুদীপা বলে, পিসি দেখছো তো আমি পড়াশোনা করছি, তারপরও কেন আমায় বিরক্ত করছো? যাও না এখন এখান থেকে, অযথা কানের কাছে বকবক করো না। পিসি বলে, সেই তো, আমি তো তোমার কানের কাছে বকবকই করছি। পিসি বলে, ঠিক আছে, তুমি আমার কথা শুনবে না তো আমি কিন্তু চলে যাব, নবীনপুরে ফিরে যাব। সুদীপা বলে, তো যাও, আমি কি ধরে রেখেছি? পিসি বলে, দিদিমণি তুমি আমায় এই কথাটা বলতে পারলে? আমি তোমার জন্য সবকিছু ছেড়ে এখানে এসে আছি, আর সেই তুমিই কিনা আমাকে চলে যেতে বললে? সুদীপা বলে, আমি কোথায় বললাম, তুমিই তো বললে চলে যাবে। পিসি বলে, তো তুমি কেন ওষুধ খাচ্ছ না, আর তো খাবারও খেলে না? সুদীপা বলে, আমি খাবো এবারের খাবার? সকালে দেখলে না আমি খাবার খেতে গিয়েছিলাম তো কি হয়েছিল? আমার মুখের সামনে খাবারের থালা ছুঁড়ে ফেলে দিল, আমার মুখের খাবার কেড়ে নিল ওরা, তারপরেও তুমি আমাকে খেতে বলছো? পিসি বলে, দিদিমণি উনি তো খাবার ফেলতে চাননি, খাবারের থালা টেবিলের উপর রাখতে চেয়েছিলেন, সেজন্যই পড়ে গেছে। সুদীপা বলে, শোনো পিসি, আমাকে না এত বোঝাতে হবে না বুঝলে, কে কোন কাজ কী জন্য করে আমি সবটাই বুঝতে পারি, তাই বলছি এখন এখান থেকে যাও। পিসি বলে, না আমি তোমায় ঔষধ না খাইয়ে কোথাও যাব না। সুদীপা বলে, পিসি আমি ওষুধ খাবো না, এখন যদি তুমি সারা রাত এখানে বসে থাকো তো বসে থাকো, কিন্তু কথা বলো না, কথা বললে আমার লেখাপড়ার সমস্যা হচ্ছে।
পিসি বারবার করে সুদীপাকে বলতে থাকে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে বলে, কি হয়েছে? পিসি বলে, দেখো না জামাই, মেয়েটা কলেজ থেকে ফিরে একটা দানাও মুখে তোলেনি, আর এখন জ্বর এসেছে, ঔষধও খেতে চাইছে না। আদিত্য বলে, ঠিক আছে আমি দেখছি, আপনি যান। পিসি ওখান থেকে চলে যায়। আদিত্য এসে সুদীপাকে বলে, তুমি কি কখনো কোনো কথাই শুনবে না? সুদীপা বলে, শুনছি তো, এই পরিবারের সবার সব কথাই শুনছি। আদিত্য বলে, তোমার জ্বর এসেছে, ওষুধ খাচ্ছ না কেন? আর রাতে খাবার খাওনি কেন? সুদীপা বলে, কেন খাইনি সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। এই বাড়ির সবাই আমার সাথে কেমন ব্যবহার করে, আর বড় মা তো আজ আমার মুখের সামনে থেকে খাবারের থালা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। সেসব কিছু কি আপনি দেখতে পাননি? তবুও বলছেন আমি এই বাড়িতে খাবো? জানেন, আমি বাড়িতে খেতাম না বলে পিসি বাবা সবসময় আমাকে জোর করতো, আমাকে বাবা তো সবসময় বকাঝকা করতো। কোনোদিন বাবা যদি ডিউটি থেকে ফিরতে দেরি করতেন, আমি সেদিন না খেয়ে ঘুমিয়ে পড়তাম। বাবা কাজ থেকে ফিরে নিজের হাতে ভাত মাখিয়ে আমার গালে তুলে দিত, আর আমি ঘুম ঘুম চোখে কখন যে খেয়ে নিতাম বুঝতেই পারতাম না। বাবা মাই গল্প শোনাতো, আদর করে খাইয়ে দিত, আর আজ কি না সেই আমাকে খাবার খোটা সহ্য করতে হয়েছে। সুদীপা যখন কথাগুলো বলছিল তখনই সুদীপার চোখ বেয়ে জল ঝরে। আদিত্য বলে, ঠিক আছে, এখন আর এইসব কথা বলতে হবে না, এসো ভেতরে এসো, আমরা বরং বসে গল্প করি। সুদীপা চেয়ারে বসতেই আদিত্য খাবার বাড়ে। সুদীপা বলে, এটা কি? আদিত্য বলে, খাবার, আজ আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেব। কথাটা শুনে সুদীপা অবাক হয়ে যায়। আদিত্য নিজের হাতে ভাত মাখিয়ে সুদীপাকে খাইয়ে দিতে চাইছে। সুদীপা অবাক হয়ে আদিত্যের চোখের দিকে তাকিয়ে থাকে। আদিত্য নিজের হাতে ভাত মাখিয়ে সুদীপাকে খাইয়ে দেয়। সুদীপা বলে, না না ঠিক আছে। আদিত্য বলে, কেন? আমি তোমাকে খাইয়ে দিচ্ছি বলে তোমার কি খুব খারাপ লাগছে? সুদীপা বলে, না। আদিত্য বলে, তবে কি ভালো লাগছে? সুদীপা বলে, জানি না। আদিত্য বলে, এটা কেমন কথা, তোমার ভালোও লাগছে না আবার খারাপও লাগছে না? সুদীপা বলে, খারাপ লাগছে না, ভালো লাগছে কি না জানি না, তবে ঠিক আছে। আদিত্য বলে, ওকে, এতে আমারও চলবে, নাও তো এবার টুকটুক করে খেয়ে নাও। এরপরেই সুদীপা আদিত্যকে বলে, জানেন, এর আগে কখনো আমাকে কেউ এইভাবে খাইয়ে দেয়নি, বাবাই আমাকে সবসময় খাইয়ে দিতেন, বাবা ছাড়া এই প্রথম অন্য কেউ খাইয়ে দিল। হ্যাঁ, পিসিও আমাকে খাইয়ে দিয়েছে অনেকবার, তবে রাতের বেলা পিসি দিত না, রাতের বেলা সবসময় বাবাই আমাকে খাইয়ে দিত। আদিত্য বলে, ঠিক আছে, এবার না হয় তোমার বাবার সেই দায়িত্বটুকু আমিও পালন করলাম, কি খুশি তো? সুদীপা বলে, হয়েছে হয়েছে, আমি আর খাবো না, অনেক খেয়েছি। আদিত্য বলে, আরও একটু খেতে হবে, দেখো আমি তোমাকে ঠিক ততটাই খাওয়াবো যতটা তোমার প্রয়োজন। সুদীপা বলে, বললাম তো আমার পেট ভরে গেছে, আমার এখন আর ভালো লাগছে না।
তখনই আদিত্য বলে, এই বাড়িতে তো এমন অনেক কাজই আছে যেগুলো তোমার ভালো লাগে না, তবুও করো, না হয় এই কাজটাই করলে। সুদীপা আবারও খায়। সুদীপা আদিত্যকে বলে, এই যে আপনি বললেন আপনার ঘুম পাচ্ছিল, তো ঘুম এখন কোথায় গেল? আদিত্য বলে, একই বিছানায় দুজন মানুষ ঘুমায়, একজন যদি পেটে খিদে নিয়ে ঘুমিয়ে পড়ে তো সেটা কি আমার ভালো লাগবে? কেউ না খেয়ে আছে আর আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বো? সুদীপা বলে, তো আমি যদি না খেয়ে ঘুমিয়ে পড়ি তাতে আপনার কি? আদিত্য বলে, কিছুই না। সুদীপা বলে, ও আচ্ছা, তবে আমাকে খাওয়ানোর জন্য এত জোর করছেন কেন? আদিত্য বলে, জানি না, তবে এতটুকু বলতে পারি কাজটা করতে আমার বেশ ভালোই লাগছে। কথাটা শুনে সুদীপা মুগ্ধ হয়ে আদিত্যের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, একদিকে সুদীপা আদিত্যের ছোট ছোট ভালো লাগার মুহূর্ত, তাদের একে অপরের কাছে আসা, আর অন্যদিকে পরমা অভ্রকে মেনে নিয়ে তার সাথে ভালো থাকতে চেষ্টা করছে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।